ফোন দিয়ে শিক্ষার্থীকে ভোট দিতে বাধ্য করা এটা একটা ফ্যাসিবাদী কায়দা, শিবির সভাপতি সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ Ducsu নির্বাচন হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, কিন্তু এরই মধ্যে নির্বাচনে শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করার অভিযোগ উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bnp র কিছু নেতার বিরুদ্ধে। সাতই সেপ্টেম্বর রবিবার ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এর ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম সংবাদকর্মীদের সাক্ষাৎকারে এই ধরনের ঘটনাকে ফ্যাসিবাদী কায়দা বলে আখ্যা দিয়েছেন। সাক্ষাৎকারে সাদিক কায়েম বলেন, আমরা শিক্ষার্থীদের ডোর টু ডোর যেতে চাই, তাদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার কথা শুনতে চাই। কোনো সংগঠনের কোনো নেতা বাইরে থেকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা একটি ফ্যাসিবাদী কায়দা। এ সময় সাদিক কায়েম বলেন, কেউ কাউকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা, কাউকে পরিচিত করে দেয়া, এই ধরনের কাজ যারা করছেন প্রকৃতপক্ষে তারা নিজেদের ক্ষতি করছেন। নির্বাচন কমিশনের ভূমিকা প্রসঙ্গে সাদিক কায়েম অভিযোগ করেন, Ducsu নির্বাচন কমিশন অপেশাদার আচরণ করছে। আমরা অনেকগুলো অভিযোগ দিয়েছি, তারা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। সাদিক কায়েম বলেন, আমরা নিরাপদ ক্যাম্পাস গড়ার কথা বলছি, কিন্তু বহিরাগতদের এনে কিভাবে নিরাপদ ক্যাম্পাস তৈরি হবে এটা নিয়ে আমরা অনেকটা অনিশ্চয়তার পথে আছি। ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে সাদিক কায়েম বলেন, প্রতি বছর ক্যাম্পাসে যেভাবে পরীক্ষা হয় ডাকসুকেও আমরা ক্যালেন্ডারের মতো নিয়মিত করব। প্রতি বছর যেন একই সময় নির্বাচন অনুষ্ঠিত হয় সেই কাজগুলোই আমরা করব। ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট ও একাডেমিক উৎকর্ষতা যার থাকবে তাদের নিয়োগের ব্যবস্থা করব। অতীতে রাজনৈতিক মতাদর্শের মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়েছে, এটা আমরা বন্ধ করব।